বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের সাথে করি। ইউরোপের 2025 সালে কোন কোন দেশে ভিসা দেবে বা কোন কোন দেশে আবেদন করা এই মুহূর্তে ঠিক হবে, এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমি আপনাদের সামনে রাখবো। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ আলোচনাটা শুনবেন। আসলে ইউরোপ যাদের স্বপ্ন, ইউরোপ যাদের মনের ভিতরে লালন করেন, তাদের যে স্বপ্নের পথ, যে কোন পথে গেলে আমার সেই স্বপ্নটা সফল হবে, এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে বলি, ইউরোপের বর্তমান সময় 2025 সালে ইউরোপের যে দেশগুলো বাংলাদেশের ভিসা একেবারেই দেবে না, মানে একেবারেই খুব সীমিত আকারে ভিসা দেবে, সেই দেশগুলোর আপনারা ট্রাই না করবেন, ঠিক আছে? কারণ হলো ট্রাই করে সময়, সবচেয়ে বড় সমস্যা হয়ে যাবে হলো সময় নষ্ট হয়ে যাবে আপনাদের। কারণ এই যে এজেন্সির কাছে দেন হয়তো টাকার গ্যারান্টি পাবেন, টাকা আপনি ফেরত পাবেন, কিন্তু যে সময়টা আপনার জীবন থেকে চলে যাবে, প্রায় এক বছর সময় যাবে। যেখানে দেন 6 মাসের চুক্তিতে দিলেও কিন্তু সেই সময় কিন্তু আপনার এক বছর দেওয়া লাগবে। এই জন্য 6 মাস থেকে এক বছর সময় আপনার জীবন থেকে যাওয়া অনেক কষ্টের ব্যাপার, কঠিন ব্যাপার। তো যারা ইউরোপের স্বপ্ন দেখেন, এই মুহূর্তে কোন কোন দেশে দিলে ভিসা পাবেন বা ভিসা পাওয়ার সম্ভাবনা 95% বা 90%, এইসব দেশ নিয়ে আমি কয়টা দেশের নাম বলবো। যদি আপনারা পারেন, যদি আপনাদের কোনো ভালো মাধ্যম থাকে, সেই সব দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। তো এই মুহূর্তে 2025 সালে কোন কোন দেশে আপনারা ট্রাই করবেন, আমি এক নম্বরে বলি, আপনারা যদি সেনজেন চান, যদি সেনজেন যেতে চান, তাহলে সেনজেনে আপনার বলি পর্তুগাল, পর্তুগালে D1 ক্যাটাগরির এখন ওরা ভিসা দেবে। আপনারা যদি পর্তুগাল চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি 90% সম্ভাবনা আপনাদের ভিসাগুলো হওয়ার, যদি সঠিক মাধ্যম দিয়ে আপনার পারমিট, অরিজিনাল পারমিট ইস্যু করতে পারেন। দ্বিতীয়ত আমাদের সামনে বাংলাদেশিদের জন্য বুলগেরিয়া খুলে যাচ্ছে, তো বুলগেরিয়া আপনারা চেষ্টা করতে পারেন, বুলগেরিয়া কিন্তু ভালো ফল হবে। আর আরেকটু সুখবর দেই, সেটা হলো রোমানিয়ার জন্য। রোমানিয়ার কনসুলেট হয়তো বাংলাদেশে আসবে, সেরকম একটা গুঞ্জন চলতেছে। যদি বাংলাদেশে রোমানিয়ার কনসুলেট আসে, তাহলে রোমানিয়ার জন্য কিন্তু বাংলাদেশিদের জন্য আবার সেই আগের মতন ইনশাল্লাহ মনে হয় দ্বার খুলে যাবে। তারপরে আপনার আছে আরো যে কটা দেশ আছে, যে কটা খুব ক্রিটিক্যাল হবে, এই তিনটা দেশ যদি আপনারা ট্রাই করেন, যেহেতু ক্রোয়েশিয়া আপাতত ব্ল্যাক লিস্টে আছে, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া লোক নেবে না, সেক্ষেত্রে এই তিনটা দেশ আপনারা আপাতত ট্রাই করতে পারেন ভালো মাধ্যম দিয়ে, যারা ভালো ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে, যারা আপনার সাথে মানে দু নম্বর করবে না, ওয়ার্ক পারমিট দেবে না, এরকম বিশ্বস্ত জায়গা থেকে আপনারা ট্রাই করতে পারেন। আর বিশেষ করে আমি বলি সেনজেন তো গেল, নন সেনজেন দেশ নিয়ে কথা বলি। নন সেনজেন কোন দেশে এখন আপনারা যদি ট্রাই করেন তাহলে 25 সালে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি নন সেনজেনের ভিতরে বলবো 1 নম্বর হলো আপনার হলো নর্থ মেসিডোনিয়া। কারণ নর্থ মেসিডোনিয়া দীর্ঘদিন অ্যাপ্রুভাল বন্ধ ছিল, আবার কিন্তু নতুন করে অ্যাপ্রুভাল দেবে। অনেকেই নর্থ মেসিডোনিয়ায় কিন্তু অনেক ভিসা দেবে, এখনো কিন্তু নর্থ মেসিডোনিয়ায় প্রতিনিয়ত ফ্লাইট আছে, আমাদের আছে, অন্য অন্য অফিসেরও আছে। সার্বিয়ার কথা বলি, সার্বিয়া কিন্তু 25 সালে ভিসা দেবে। কারণ আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সার্বিয়ায় যদি আপনারা এখন আবেদন করতে চান তো অবশ্যই একটা বছর সময় দিতে হবে। যে এজেন্সি দেন, যদি আপনি 8 থেকে 1 বছর, 8 মাস থেকে 1 বছর সময় দিতে পারেন, তাহলে সার্বিয়ার জন্য আপনি প্রিপারেশন নিতে পারেন বা জমা দিতে পারেন যে কোনো এজেন্সিতে। তারা যদি সঠিক কাজ করে থাকে তাহলে তাদের যাচাই বাছাই করে আপনি তাদেরকে সময় যদি 1 বছর আপনার হাতে থাকে, তারা যদি 6 মাস সময় নেয় তারপর আপনি নেবেন 1 বছর সময়। এই সময় যদি থাকে আপনি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। কারণ সার্বিয়া একটু কঠিন হয়ে যাচ্ছে পরপর। কারণ এটা আমি আমাদের দিয়ে বলি, আমরা আমাদের এই পিসিতে কিন্তু এখন অনেকগুলো ইমেল পাসওয়ার্ড আছে, যা প্রত্যেকটা সার্বিয়ার আমাদের ক্লায়েন্টের কিন্তু প্রসেসিং একদম শেষ, রিকোয়েস্ট প্রসেসিং এ। তো রিকোয়েস্ট প্রসেসিং এ থাকার পরেও কিন্তু আমরা 1 সপ্তাহ বেশি এখনো অ্যাপ্রুভ পাইনি। তো আমরা অপেক্ষা করতেছি আমাদের সার্বিয়ার অ্যাপ্রুভ গুলো কবে আসে, ঠিক আছে। তো তার ভিতরে আমাদের মলদোভার কাজ আছে কিছু। মলদোভা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। মলদোভা আমরা মনে করছিলাম যে 3 মাসের ভিতরে আমাদের ভিসাগুলো ডেলিভারি পাবো, অ্যাপ্রুভ গুলো ডেলিভারি পাবো, মিনিস্ট্রি অ্যাপ্রুভ। আমাদের ফাইলগুলো কিন্তু অলরেডি মিনিস্ট্রিতে আটকানো, এখনো আমরা অ্যাপ্রুভ ছাড়াতে পারিনি। সব মিলে যা দেখলাম, যেগুলো আমাদের অনেক সোজা সহজভাবে মানে বিগত দিনে যেসব দেশের ভিসাগুলো সুন্দরভাবে ছাড়াই গেছে, তাই কিন্তু এখন 25 সালে সে অনেক ক্রিটিক্যাল, অনেক ঝামেলা, অনেক সমস্যার কারণ। তো আমরা আশা করি আপনারা যারা বিদেশ যাবেন তারা নর্থ মেসিডোনিয়া অথবা বসনিয়া, ঠিক আছে, নর্থ মেসিডোনিয়া অথবা বসনিয়া, এই দুটো দেশ বেশি করে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের ইউরোপ যাওয়ার স্বপ্ন সফল হবে। কিন্তু কথা একটাই, যারা ভালো কাজ করতে পারে, যাদের লিঙ্ক আপ ভালো, এইসবগুলো যাচাই বাছাই করে তারপরে আপনারা অবশ্যই ফাইল জমা দেবেন, ঠিক আছে। অফিস যদি 6 মাসের কথা এগ্রিমেন্ট করে, আপনারা মাথায় অবশ্যই ধরে নেবেন, কিন্তু 6 থেকে 8 মাস 10 মাসও কিন্তু লাগতে পারে। কারণ হলো, আমার দিয়ে উদাহরণ দেই, কারণ আমি যাত্রীদের সার্বিয়ার জন্য 3 থেকে 4 মাস সময় নিয়েছিলাম, কিন্তু আমি পারলাম না রে ভাই, সরি, দুঃখিত। কিন্তু দীর্ঘ সময় এখন প্রসেসিং আছে, এখন তো আর রিজেক্ট করে না, এখন সেই অবস্থা আছে, হয় অ্যাপ্রুভ দেবে না রিজেক্ট দেবে। এখন তো একটা সময়ের ব্যাপার। এখন দেখা যায় আমার 45 দিনের জায়গায় 2 মাসও লাগতে পারে। কিন্তু এই সময় যখন আমি এগ্রিমেন্ট করেছি তখন কিন্তু 6 মাসের, কিন্তু আমার 8 মাসও লেগে যাবে হয়তো। এই যে দায়ভার, এই যে কথার যে একটা খেলাপ, বরখেলাপ হয়ে যাচ্ছে মানুষের কাছে, কন্ট্রাক্টের যে একটা যে চুক্তির সাথে কোনো মিল থাকতেছে না, এটা কিন্তু আসলে একটা খারাপ বিষয়। তো আমি যদি ফাইল নেই, আমার দিক দিয়ে বলি, আমি যদি ফাইল নেই 6 মাসের এগ্রিমেন্টে আমি আর ফাইল নেবো না ভাই। কারণ আমি প্রথমেই তো আসলে বুঝলাম যে 6 মাসে ইউরোপের কাজ হয় না, হওয়া সম্ভব না, ঠিক আছে। তো যদি কারোর কোনো অফিসে ফাইল দেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই ভাই একটু সময় যদি আপনার হাতে থাকে তাহলে আপনি ইউরোপের জন্য ট্রাই করেন। আর যদি সময় কম থাকে, সাংসারিক প্যারা থাকে, তো আমি বলবো ভাই আপনি এ করেন, ইউরোপ বাদ দিয়ে এশিয়ার যে কোনো দেশ আপনি বেছে নিতে পারেন। তো আজকের আপনাদের সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য ভিডিওটা বানানো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ আপনাদের। সেই পর্যন্ত আশা রাখি। আসসালামু আলাইকুম।